ব্যারাকপুরে নিখোঁজ ব্যারাকপুর পৌরসভার অস্থায়ী সাফাই কর্মী, চিন্তায় পরিবারের সদস্যরা। ব্যারাকপুর লালকুঠি এলাকার বাসিন্দা ব্যারাকপুর পৌরসভার অস্থায়ী সাফাই কর্মী রবি মল্লিক গত বুধবার দুপুরে চা আনতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন, কিন্তু দীর্ঘক্ষণ হয়ে যাওয়ার পরেও তিনি বাড়ি ফেরেননি। গত দুদিন বাড়ির একমাত্র রোজগারের সদস্য বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা যথেষ্টই দুশ্চিন্তায় রয়েছেন। পরিবারের পক্ষ থেকে টিটাগড় থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবি মল্লিকের স্ত্রী করিশ্মা মল্লিক জানান,
24 তারিখ বুধবার দিন 3:30টায় বেরিয়েছে, আর আসেনি বাড়ি।
কি বলে?
বললো চা আনতে যাচ্ছি আমি,
তারপর?
তারপরে আর আসেনি। আর কি বলবো স্যার, কোনো ঝগড়া টগড়া নেই।
কোথায় কাজ?
ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিতে কাজে গেল, ওখান থেকে ওকে রিজেক্ট দিয়ে করে দিয়েছে। বলছে বাড়িতে যাও, আর আসবে না কাজে।
কেন?
এই একদিন অ্যাবসেন্ট হয়েছে, শরীর খারাপ ছিল ওই জন্য।
তারপর থেকে কি মন খারাপ ছিল?
হ্যাঁ, মন খারাপ ছিল তো ওর এমনি। 2-3 দিন ধরে বলছে আমার মন খারাপ, ভালো লাগছে না, আমি কাজে যাচ্ছি। গিয়েছে, উনি বললো যে কাজ দেবো না।
কতদিন ধরে কাজ করে?
12 বছর হয়ে গেছে তো কাজ করা।
কে বলে?
বাপরে বাপ, আমি তো জানি 12 বছর কাজে হয়ে গেছে।
না না, वो काम में के बोल रहे, वो बोल रहे।
ইনচার্জ বলেছে, এসআইরা বলেছে।
কি বলে?
এসআরআই বললো না, যে যে হাজিরি করে ও বলেছে।
এক মিনিট, এক কি বলে?
এসআই বললো আর আসবি না কাজে, উনি বলেছে।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েছে?
সব জায়গায় খবর নিয়েছি, কেউ বলছে না যে আমার বাড়িতে আছে।
আর ও মা ভালো করে খাওয়া।